নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় একটু ব্যতিক্রমী, ধনতেরাস এবং তুলা রাশি। ধনতেরাস শব্দটা এখন কালী পুজোর আগে বাঙালির মনে একটা সেই বিশেষ শব্দ। ধনতেরাস মানে কেনাকাটা, ধনতেরাস মানে আনন্দ, ধনতেরাস মানে যম প্রদীপ দেওয়া। 18ই অক্টোবর দুপুর 1টা 19 থেকে 19শে অক্টোবর দুপুর 1টা 52 পর্যন্ত থাকছে ধনতেরাস তিথি। প্রদোষকাল পড়ছে 18ই অক্টোবর। প্রদোষকাল বিকেল 5টা 9 থেকে 7টা 38 পর্যন্ত, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা এই প্রদোষকাল থাকছে। পুজোর সময় বা পুজোর মুহূর্ত সেটি হলো সন্ধে 6টা 41 থেকে 7টা 38 পর্যন্ত। তাহলে ধনতেরাসের তিথিকাল এবং কোন সময় কেনাকাটা করতে হবে, কোন সময় পুজো করব, তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। কিন্তু প্রশ্ন হলো, কেন এবছরের এই ধনতেরাস তিথি এতটা গুরুত্বপূর্ণ? আর ধনতেরাস তিথিটাই বা এত গুরুত্বপূর্ণ কেন? কি এর পৌরাণিক মাহাত্ম্য? এই তিথিটা হচ্ছে আয়ুর্বেদাচার্য ধন্বন্তরী তার জন্মতিথি, সেই কারণে এটাকে ধনতেরাস নামকরণ করা হয়েছে। এছাড়াও এই তিথিতে আমরা যে যম প্রদীপ প্রজ্বলন করি সেটিও কিন্তু আয়ুর্বেদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং একটি পৌরাণিক কাহিনীও রয়েছে। প্রাচীনকালে হেমচন্দ্র বলে একজন রাজা ছিলেন। তিনি এবং তার পত্নী তারা ছিলেন নিঃসন্তান। বহু সাধনা আরাধনা পুজো আর্চা করবার পরে তাদের সন্তান প্রাপ্তি হলো। সন্তান প্রাপ্তির পরে পরেই তারা জানতে পারলেন এই সন্তান স্বল্পায়ু এবং বিয়ের 4 দিনের মাথায় এই সন্তানের মৃত্যু ঘটবে। রাজা রানীর মহাচিন্তা, ইতিমধ্যেই বড় হয়ে উঠল রাজপুত্র। যথাদিনে তার বিয়েও হলো, কিন্তু রাজকন্যা দুশ্চিন্তায়, কারণ বিয়ের 4 দিনের মাথায় যমরাজ আসবেন, নাগ বেশে যমরাজ এসে হরণ করবেন তার স্বামীর প্রাণ। এই অবস্থায় বুদ্ধিমতী রাজকন্যা ওই দিনটিকে প্রচুর আলোতে সাজিয়ে তুললেন তার কক্ষ এবং যত সোনা গয়না উজ্জ্বল বস্তু ছিল সেগুলোকে তিনি ডিসপ্লে করলেন, প্রকাশিত করলেন সেই বিষয়গুলিকে। যমরাজ এলেন যথাসময়, কিন্তু এত আলোয় যমরাজ বিভ্রান্ত হলেন, ধাঁধিয়ে গেল তার চোখ। এই বিভ্রান্তিতে তিনি আর রাজপুত্রের প্রাণ হরণ করতে পারলেন না, বরঞ্চ তিনি সেই রাজপুত্রকে দীর্ঘায়ু হওয়ার জন্য আশীর্বাদ করলেন। সেই দিন থেকেই এই বিশেষ তিথিতে যম প্রদীপ জ্বালানোর একটা রীতি প্রচলিত হতে দেখতে পাওয়া গেল। পুরাণে আরও আছে, এই তিথিতেই সমুদ্র মন্থনে অমৃত ভাণ্ড উঠে এসেছিল। সুতরাং পৌরাণিক দিক থেকে এই তিথির গুরুত্ব অপরিসীম এবং তার সঙ্গে সঙ্গে এই বছর এই তিথিটি কিন্তু স্পেশাল। ধন সম্পদের গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। যখনই আমরা হাত দেখি কারুর, তখনই আমরা বলি ওহ কি বৃহস্পতি। হাতের এই জায়গাটা উঁচু হলেই আমরা বলি ওহ তুঙ্গ বৃহস্পতি, কি বৃহস্পতি, অসাধারণ, প্রচুর টাকা হবে। মনের মধ্যে ধারণাই আছে বৃহস্পতি বলবান তো জীবনে উন্নতি হবেই। সেই বৃহস্পতি অর্থ ত্রিকোণে তুলা রাশির মানুষদের বলবান হতে চলেছেন, তুঙ্গ হতে চলেছেন। ধনদাতা গ্রহ বৃহস্পতি এই দিন ধনতেরাসের দিন তার তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করছেন। তার দৃষ্টি পড়বে দ্বিতীয় ভাবের উপর, টাকা পয়সার ঘর। তুলা রাশি বা লগ্নের মানুষদের একটা শুভ জীবনের সূত্রপাত হতে চলেছে ধনত্রয়োদশীর দিন। এই দিনটিকে ভালো করে পালন করুন। এই দিনটিকে এমনভাবে পালন করুন যাতে দিনটি স্মরণীয় হয়ে থাকে এবং আপনার জীবনে যে বড় পরিবর্তন আসছে বা আসতে চলেছে সেটাকে গ্রহণ করবার জন্য নিজেকে তৈরি রাখুন। তাই এই তিথি, এই যে ত্রয়োদশী তিথি আগামী শনিবার আসতে চলেছে, এটাকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে পূর্ণ প্রিপারেশন এটা আপনাকে অবশ্যই নিতে হবে। পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন এই দিনটা শুভ দিন, এটা মাথায় রাখতে হবে। 12 বছর পরে দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন আপনার দশমে। এরপরে বেশ কিছুদিন চাকরি প্রাপ্তি, কর্মে উন্নতি ইত্যাদির যোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং এর সূত্রপাত হচ্ছে ধনত্রয়োদশীতে। তাই সূত্রপাতের সময়টাকে ভালোভাবে উপযোগ্য করে তুলতে হবে এবং এর দায়িত্ব আপনাকেই নিতে হবে। আধ্যাত্মিক মানুষ, তুলা রাশি বা লগ্নের মানুষরা, তারা এই বিষয়টির গুরুত্ব বুঝবেন এবং এই বিষয়টির গুরুত্ব বুঝে এইটিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলবার একটা প্রচেষ্টা সেটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা এই দিন ব্যবহার করুন গোলাপি রং, পিঙ্ক, ডিপ পিঙ্ক, এটা আপনারা ব্যবহার করতে পারেন। গোলাপি আবিরের সাহায্যে ডেকোরেশন করতে পারেন। গোলাপি আলপনায় আপনার বাড়িকে সাজিয়ে তুলতে পারেন। পুজোর জন্য ব্যবহার করুন গোলাপ ফুল, চন্দন, মধু এবং বিল্লপত্র। পুজোর সময় পরিধান করুন সাদা পোশাক। মা লক্ষ্মীকে গোলাপ ফুলের সাহায্যে অর্চনা করবার চেষ্টা করুন। বাজার থেকে কিনে আনুন রূপোর ছড়ানো পাত্র, লাইক প্লেট বা এই ধরনের কোনো জিনিস। পরে আমরা চলে আসি ছোট্ট একটা টোটকা। কলা গাছের খোলা দিয়ে একটি পাত্র ভেলা মতো তৈরি করুন, যেটাকে জলে ভাসিয়ে দেওয়া যায়। ধানে পূর্ণ করুন, তার উপরে ছড়িয়ে দিন কয়েকটি গোলাপের পাপড়ি। একটি প্রদীপ জ্বালান এবং সেটিকে আপনার বাড়ির আশেপাশের কোনো পুকুর, কোনো বিল ইত্যাদি জায়গায় সেটিকে ছেড়ে দিন এবং সেটিকে উত্তর পূর্ব কোণ করে একটু ঠেলে দিন। এই ছোট্ট টোটকা, সহজ টোটকা আপনার জীবনে একটা ভালো শুরু নিয়ে আসতে চলেছে। যদি কোনো শুভ কাজ থাকে তাহলে এই কাজটি করবার পরে সেই কাজটি অবশ্যই করতে পারেন। কোনো মিটিং, কোনো প্ল্যানিং সেটা এই সময় করা যেতে পারে। সুতরাং তুলা রাশির দশমে দেবগুরু বৃহস্পতি আসছেন। দেবগুরু বৃহস্পতি দশমে থাকতে থাকতেই নভেম্বরের 2 তারিখে শুক্র আপনার রাশিতে প্রবেশ করছেন। অত্যন্ত শুভ সময়।
যা অশুভ ছিল সেখান থেকে বেরিয়ে আসা, নিজের জীবনকে অন্যভাবে পাওয়া, একটা নতুন শুরু, সেটা কিন্তু হতে চলেছে। এর জন্য মেন্টালি নিজেকে প্রিপেয়ার করতে হবে, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আর একটু সময় নিজেকে অবশ্যই দিতে হবে। ভাবনা চিন্তা করুন, পরিকল্পনা করুন, দিনটিকে অবশ্যই উদযাপন করুন নিজের মতো করে, নিজের মন মতো কেনাকাটা করুন এবং তার সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে আসুন একটি পিতলের কামধনু, তার সঙ্গে অবশ্যই সম্ভব হলে একটি ক্রিস্টাল শ্রীযন্ত্রম। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সুরম্য, আরও সুগঠিত হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः यज्ञहेतुश्च पयस्नानं गिज्वदम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।